চোর ধরা কবি সুকুমার রায় আরে ছি রাম রাম বলো না হে বলো না চলছি যে চুরি না হি তার তুলনা যে আমি দেই ঘুম টিফিনের আগেতে ভয়ানক কমে যায় খাবারের ভাগেতে রোজ দেখি খেয়ে গেছে জানি না কো কার আসে কালকে যা হয়ে গেল ডাকাতির কাটলেট, লুচি তিন গন্ডা গোটা দুই জিবে গজা গুটি দুই মন্ডা আরো কত ছিল পাতে আলু ভাজা ঘুগনি ঘুম থেকে উঠে দেখি পাতা খানা শুননি তাই আজ খেপে গেছি আর কত পারবো এতদিন শোয়ে শোয়ে এইবারে মারবো খাড়া আছি সারা দিন হুশিয়ার পাহারা দেখে নেব রোজ রোজ খেয়ে যায় কাহারা রামু হও দামু হও ওপার ঘোষ বস যেই হও এইবারে থেমে যাবে ফোসফোস খাটবে না জারি জুড়ি আঁটবে না মার প্যাঁচ যারে পাবো ঘাড়ে ধরে কেটে দেবো ঘেঁচ ঘ্যাঁচ এই দেখো ঢাল নিয়ে খাড়া আছি আড়ালে এইবারে টের পাবে মুন্ডুটা বাড়ালে রোজ বলি সাবধান কানে তবু যায় না ঠেলাখানা বুঝবি তো এইবারে আয় না